Hit and run, আপনারা জানেন, এটাকে কেন্দ্র করে ট্রান্সপোর্টের যে অর্গানাইজেশনগুলো সারা ভারতবর্ষে, ইভেন মালিক সংগঠন, তারা একসঙ্গে বসেছে দিল্লিতে, আলোচনা করেছে, মিটিং হয়েছে। সমস্ত ট্রেড ইউনিয়নগুলো একটা মঞ্চে এসে তারা সেপারেটলি এই হিট অ্যান্ড রানের বিরুদ্ধে যে আইনটা তারা পাশ করিয়েছেন, এটার বিরুদ্ধে দেশব্যাপী 16 তারিখ আলাদা ধর্মঘট ডেকেছেন। এটার নাম দিয়েছেন পরিবহন ধর্মঘট। এটা কিন্তু মালিক এবং শ্রমিক সব একাকার হয়ে গেছে। কারণ একাকার হয়ে গেছে, আক্রান্ত সবাই, তার গাড়ি ব্যবসা গুটিয়ে নিতে হবে, গাড়ি ব্যবসা তো করতে পারবে না। এই অবস্থা তৈরি করেছে। কাজে এই যে মানুষের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা, এটার বিরুদ্ধে মানুষও সেখানে যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন আর কোনো রাস্তা এখানে আন্দোলনে তাকে নামতে হয়। একটা জিনিস, রিসেন্টলি একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার বের করেছেন, যেটা ওপেন অ্যাপ্রিস লাইসেন্সিং পলিসি। এটা আরও ভয়ঙ্কর। এটা কি? এই যে অয়েল সেক্টরটা, মাটির নিচে তেল এবং খনিজ সম্পদ লুট করার জন্য আদানি আম্বানিদের আরামে কিনতে পারে, আরামে সংগ্রহ করতে পারে, কোনো বিধিনিষেধ থাকবে না, কোনো বাধা থাকবে না। মাটির নিচে তেল গ্যাস লুট করার জন্য কূপগুলি যেগুলো আছে, সেই কূপগুলো নিয়ে নেওয়ার জন্য এই আইনটাকে সংশোধন করে এটা নোটিফিকেশন অলরেডি বেরি করে দিয়েছেন। টেন্ডারিং প্রসেস শুরু হয়ে গেছে। এতে করে আমাদের অয়েল সেক্টরটাও বেসরকারিতে চলে যাবে। 91-এ প্রথম আমরা ধর্মঘট করে 1991 সালে উদারীকরণের বিরুদ্ধে ধর্মঘট করে হুঁশিয়ারি দেওয়া হয়েছিল ট্রেড ইউনিয়নগুলোর পক্ষ থেকে, দেশ শেষ হয়ে যাবে, বিশাল সমস্যা তৈরি হবে, দেশের স্বনির্ভর অর্থনীতি বিপর্যস্ত হবে, বেকার সমস্যার তীব্রতা বাড়বে, আমরা বলেছিলাম, কিন্তু মানুষ সবাই বিশ্বাস করেনি। এরপরে গিয়ে 22টা ধর্মঘট হয়েছে। 2022 সালের লাস্ট ধর্মঘটটা যদি ধরি, এই 22টা ধর্মঘট, এই 22টা ধর্মঘটের পর আমাদেরকে বাধ্য করেছে 23তম শিল্প ধর্মঘটে যেতে, এবং আমরা বাধ্য হয়েছি। আজকে কৃষকরা গ্রামীণ ধর্মঘট ডেকেছে, শ্রমজীবীরা তখন একত্রে বসে 10টা ট্রেড ইউনিয়ন দিল্লিতে বসে একসঙ্গে। বিএমএসকে আমরা রিকোয়েস্ট করেছিলাম আসো, কিন্তু বিএমএস এর লিডারশিপ আসেনি। তাদের যে ইউনিয়নগুলো আছে, তাদের নেতারা বলেছে আপনারা ধর্মঘট ডাকুন, আমরা আন্দোলনে সামিল হব। এবং এর আগে ধর্মঘটটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি বিএমএস এর যারা ওয়ার্কার, এরা কিন্তু আন্দোলনে সামিল হয়েছে। এবং সেখানে গিয়ে বাকি যে ট্রেড ইউনিয়নগুলো আছে, সব কয়টা ট্রেড ইউনিয়ন ভারতবর্ষের একটা ঐক্যবদ্ধ মঞ্চে এসে তারা সিদ্ধান্ত নিয়েছেন দেশব্যাপী শিল্প ধর্মঘট। 56টা পাবলিক সেক্টর আন্ডারটেকিং আছে এবং এখানে গিয়ে ফেডারেশন যেগুলো আছে, এই ফেডারেশনগুলো তারা সম্মিলিতভাবে বসেছে। তারা তাদের কিছু দাবি যুক্ত করে, এই যে দাবি এখানে দিয়েছেন, যেটা পল্টু বলছিল একটু আগে, এই দাবিগুলোর সঙ্গে তাদের নিজস্ব কিছু দাবি যুক্ত করে তারা নিজেরা আলাদাভাবে যার যার sector wise strike ডাক দিয়েছেন। এবং সবটা মিলিয়ে কিন্তু শিল্প ধর্মঘট। তারা আলাদাভাবে যার যার সেক্টর ওয়াইজ তাদের নিজস্ব দাবি, যেমন এই যে state government employees federation, তারপর All India Central Government Employees Federation, banking sector, insurance sector, এই ধরনের যে সেক্টরগুলো আছে, তারা সেক্টর ওয়াইজ তাদের কিছু দাবিকে যুক্ত করে সেখানে তারা স্ট্রাইকের দিকে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। আমরা বলবো, যে খাদ্য নিরাপত্তা দিতে হবে সকলের জন্য, সিরিয়াস অবস্থা দেশে, এবং জিনিসপত্রের দাম কমাতে হবে সকলের জন্য, এই housing scheme, health care তো হাসির খোরাক হয়ে গেছে। বেসরকারিতে এমনভাবে নিয়ে গেছেন, স্বাস্থ্য পরিষেবা সব ডকে তুলে দিচ্ছেন। আমাদের রাজ্যে তো আমরা দেখছি চিকিৎসা পরিষেবা নামে কিছু আছে? গরিব মানুষ বিনা চিকিৎসা মারা যাওয়া ছাড়া কোনো পথ আছে? এই অবস্থা থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য এটা আমরা বলেছি। শিক্ষা বেসরকারিকরণ করে দিচ্ছে, ছাত্র আন্দোলন করছে। আমরা বলেছি, ভাই, কেন আলাদা আন্দোলন, চলো একসঙ্গে। আমরা তাদেরকে অ্যাপিল করেছি, তোমরা ধর্মঘটে যাও 16 তারিখ, একই দাবিতে তোমরা তোমাদের শিক্ষার দাবিতে তোমরা ধর্মঘটে যাও, যুবকরা যাতে ধর্মঘটে যায়, আমরা তাদেরকেও রিকোয়েস্ট করেছি। এটা এখন দেখা যাক, আমরা আশা করি এটা একটা ব্যাপকতা নেবে এবং ব্যাপকতা যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এবং সাম্প্রদায়িক ফ্যাসিবাদী শক্তির যে আতাতটা আমাদের দেশে একটা চরম আকার নিয়েছে এবং তার সঙ্গে গিয়ে যুক্ত হয়েছে এখন কর্পোরেট শক্তি। কি সুন্দর মিলন, এত সুন্দর মিলন দেশের মানুষ কখনো দেখেনি। কর্পোরেট যা বলছে সাম্প্রদায়িক শক্তি তা মানছে, আর সাম্প্রদায়িক শক্তি যা বলছে কর্পোরেট সেক্টর তা মেনে নিচ্ছে। এবং এই যে নেক্সাস, এই যে অশুভ আতাত, এই অশুভ আতাতের বিরুদ্ধে দেশকে রক্ষা করার জন্য দেশপ্রেম, দেশাত্মবোধ যারা আছে, দেশকে যারা ভালোবাসেন, সত্যিকারের এই দেশটাকে রক্ষা যারা করতে চান, তিনি কোন দলের পরের প্রশ্ন, কিন্তু আগে দেশটাকে রক্ষা করার জন্য, মানুষকে বাঁচানোর জন্যই এই লড়াই, এই ধর্মঘট। এবং এই কারণেই দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ধর্মঘটে সামিল হওয়া ছাড়া কোনো পথ নেই এবং এই কারণে মানুষ রাস্তায় নেমে প্রতিরোধে সামিল হওয়ার জন্য এই সিদ্ধান্ত নিয়েছেন। আরেকটা থেকে সত্য হিসেবে কিভাবে তুলে ধরতে এগুলো করছেন, নতুন একটা কায়দা কৌশল পেয়েছেন, তথাকথিত জাতীয়তাবাদী স্লোগানকে সামনে আনছে। জাতীয়তাবাদ এই সমস্ত বিষয়কে নিয়ে নেয় এই বিভ্রান্ত। মানুষের সমস্যা কাজ এবং খাদ্য, বেকারত্ব, মূল্যবৃদ্ধি, স্বাস্থ্য পরিষেবা চাই, শিক্ষা ব্যবস্থা চাই, এগুলি মাঠে তুলে দিয়ে তিনি কি এই সমস্ত এগুলি নিয়ে মানুষের চোখটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য বিজেপি সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট, বিশেষ করে প্রাইম মিনিস্টার এই ভূমিকা নিচ্ছে। এবং প্রধানমন্ত্রী দেখবেন প্রতিনিয়ত একটা উন্নত ভারতের চিত্র তুলে ধরার চেষ্টা করছেন, মিডিয়াদেরকেও বাধ্য করছেন এটাকে প্রচার করে দেওয়ার জন্য। এবং সেখানে এই পরিস্থিতিতে আমরা মনে করি যে আন্দোলনের মধ্য দিয়ে মানুষের কাছে যাব, আমরা মানুষের কাছে বুঝাতে চাই এবং আগামী দিন যে একটা বড় ধরনের লড়াই আসছে, এই লড়াই প্রাথমিক পর্যায়ে যদি তারা তাদের পলিসি চেঞ্জ না করে, তাদের ইকোনমিক পলিসি যে সর্বাত্মক সর্বগ্রাসী যে আক্রমণ করছেন, এই আক্রমণের নীতি যদি তারা চেঞ্জ না করে, বাধ্য হয়ে তখন নিশ্চয়ই কৃষক সংগঠনরা ভাববে। ট্রেড ইউনিয়নগুলো কিন্তু আমরা এখন একটা রাউন্ড ডিসকাশন হয়ে গেছে। আমরা জেনারেলি পলিটিক্যালি কোনো স্লোগান তুলি না, কিন্তু ট্রেড ইউনিয়নগুলো এবার আলোচনা হয়েছে, যদি 16 তারিখের মধ্যে কোনো পজিটিভ স্ট্যান্ড না দেখা যায়, বাধ্য হয়ে ট্রেড ইউনিয়নগুলো তখন বলবে যে এই সরকারের নীতির জন্য আজকে গোটা দেশের মানুষ আক্রান্ত, সমস্ত অংশের মানুষ আক্রান্ত, সেই দেশের সরকারটাকে চেঞ্জ না করলে পলিসিকে চেঞ্জ করা যাবে না। কাজে নীতিটাকে চেঞ্জ করার জন্য হয়তো বা শেষ পর্যন্ত এই স্লোগানের দিকে ঠেলে দেবে, তার জন্য দায়ী দেবে বিজেপি সরকার এবং ট্রেড ইউনিয়নগুলো যদি সেই ধরনের স্লোগানের দিকে যেতে বাধ্য করবে তারা। আমরা আশা করি এই আন্দোলনে এ রাজ্যে জানেন গণতান্ত্রিক পরিবেশ নেই, কথা বলতে দেয় না এবং একটা অস্বাভাবিক পরিবেশ চলছে। এই পরিবেশের মধ্যে রাজ্যের মানুষের কাছে আমরা এপিল করব, অনুরোধ করব, আবেদন জানাবো, সাহসের উপর ভর করে এই ধর্মঘটে সামিল হন। যে আক্রান্ত, আপনারা ক্ষতিগ্রস্ত, নানা দিক থেকে আপনারা অসুবিধার মধ্যে আছেন, প্রতিবাদ করুন। প্রতিবাদই একমাত্র আপনাকে উন্নত ভবিষ্যৎ দিতে পারে, প্রতিবাদই একমাত্র আপনার পরিবারের নিরাপত্তা দিতে পারে। ঘরে বসে থেকে সেটা হবে না, তার জন্য চাই প্রতিবাদ। এই প্রতিবাদে সোচ্চার হওয়ার জন্য রাজ্যবাসী সকলের কাছে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে, আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।